আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে দেখব বহু নির্বাচনী অংশ। মোট তিরিশ নাম্বার এখানে অ্যান্সার করতে হবে, যার জন্য তোমরা তিরিশ মিনিট সময় পাচ্ছ। তো এই ধরনের তিরিশটা বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক বা এমসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, যেগুলো সঠিক অ্যান্সার তোমাদের লিখতে হবে। এর মানে এই না স্ক্রিনে দেখানো প্রশ্নটা হুবহু পরীক্ষায় থাকবে। তোমাদের স্কুল থেকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষা প্রশ্ন কিন্তু তৈরি করবেন, ঠিক আছে? এটা একটা নমুনা প্রশ্ন। তো এখানে যে তিরিশটা প্রশ্ন দেখানো হয়েছে তার উত্তরগুলো দেওয়া হচ্ছে, যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। তো এরপর যে আমরা সৃজনশীল রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, রচনামূলক অংশে তোমাদের সময় থাকছে দুই ঘন্টা তিরিশ মিনিট, যেখানে তোমাদের মোট সত্তর নম্বর অ্যান্সার করতে হবে। মোট চারটা বিভাগ থাকবে: পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যান। প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে প্রশ্ন আছে, তাহলে মোট আটটা প্রশ্ন। তোমাদের যে কাজটা করতে হবে, প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে, যা প্রতিটা মান দশ করে, তাহলে পাঁচ দশে হচ্ছে পঞ্চাশ। এই হচ্ছে পাটিগণিতের দুইটা প্রশ্ন, তারপর এখানে বীজগণিতের দুইটা প্রশ্ন আছে, সেমভাবে জ্যামিতি থেকেও দুই সেট প্রশ্ন থাকবে, এবং তারপরে হচ্ছে তথ্য এবং উপাত্ত, ঠিক আছে? এই আটটা থেকে তোমরা যে কোনো পাঁচটা অ্যান্সার করবে। এর মানে এই না যে আটটা প্রশ্ন হুবহু আসবে, এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট পনেরোটা প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো দশটা অ্যান্সার করতে হবে। অনেক স্কুলে দশটা প্রশ্ন করে দেয়, সাধারণত নিয়ম হচ্ছে পনেরোটা থেকে দশটা অ্যান্সার করা। তো এগুলো প্রতিটা দুই করে সবগুলোর জন্য হচ্ছে বিশ নাম্বার। তাহলে এই বিশ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত, পঞ্চাশ সৃজনশীল, আর তিরিশ হচ্ছে বহু নির্বাচনী, এই মোট একশো নাম্বার, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।